একজন ভক্ত মহর্ষিকে বললেন, আমি একজনকে সারা জীবন একটা হাত তুলে থাকতে দেখেছি। মহর্ষি, সেটা বৈরাগ্য। ভক্ত, একজন তার শরীরকে এর জন্য কষ্ট দেবে কেন? মহর্ষি, তুমি একে কষ্ট দেওয়া মনে করছ, অন্য পক্ষে এটা একটা ব্রত, আর একজনের পক্ষে এটা একটা সাধনা ও আনন্দ। ধ্যান বাহ্য বা আন্তর বা উভয়ই হতে পারে। বাহ্য মূর্তি অপেক্ষা জপ বেশি উপযোগী। স্বাভাবিক না হওয়া পর্যন্ত এটা করতে হবে। প্রথমে চেষ্টা করে করতে হয়, আর যতক্ষণ না জপ আপনা হতে হয় ততক্ষণ চেষ্টা চালিয়ে যেতে হয়। যখন স্বাভাবিক হয় তাকেই জ্ঞান বলে। এমনকি কাজ করার সময়ও জপ করতে হয়। সেই যা আছে সেই একমাত্র সত্য। এটা একটি মূর্তি, একটা জপ, মন্ত্র, বিচার বা যে কোনো প্রচেষ্টার দ্বারা রূপায়িত হতে পারে। এরা সবাই মিশে গিয়ে অবশেষে এক অদ্বিতীয় সত্যে পরিণত হয়। ভক্তি, বিচার, জপ কেবল আমাদের অসৎকে দূরে রাখার বিভিন্ন প্রচেষ্টা। বর্তমানে অসত্যতাই বাটিক, অর্থাৎ বদ্ধ সংস্কার। সত্য আমাদের প্রকৃত স্বরূপ। আমরা ভুল করে অসত্যকে অর্থাৎ চিন্তা ও জাগতিক কাজকে ধরে আছি। এগুলো থেমে গেলেই সত্য প্রকাশ হবে। আমাদের চেষ্টাকে এদের অপসারণের জন্য নিয়োগ করা হয়, সেটা কেবল সত্যের চিন্তা করেই করা হয়। যদিও এটাই আমাদের প্রকৃত স্বরূপ, তবু যেন মনে হয় আমরা সত্যের চিন্তা করছি। প্রকৃতপক্ষে আমরা যা করি সেটা আমাদের প্রকৃত সত্তার প্রকাশের বাধাগুলো অপসারণ মাত্র। এরূপে ধ্যান বা বিচারের অর্থ আমাদের প্রকৃত স্বরূপে ফিরে আসা। ভক্ত, আমাদের প্রচেষ্টার সফলতা কি সুনিশ্চিত? মহর্ষি, জ্ঞান আমাদের স্বরূপ। এটা নতুন কিছু নয় যা পেতে হবে। যা অভিনব তা শাশ্বত নয়। অতএব আত্মা লাভ হবে কি না এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই।